হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছো। তো এই আজকে আমার কাছে আছে একটা বাঁশি, এটা আমার না, আমার রুমমেটের। তো আজকে আপনাদেরকে আমি বাজাতে পারি না ভালোই, তারপর আপনাদের একটু বাজিয়ে শোনাবো। তো বাঁশিটা আমি বিবরণ দিই। এটা আমাদের দেশি ভাষায়, আমাদের বাড়ি নোয়াখালী, আমাদের দেশি ভাষায় এটাকে ডুলি বাঁশ বলে। তো এটাতে আপনার 6টা ছিদ্র থাকে, 1 2 3 4 5, টোটাল 7টা ছিদ্র থাকে। প্রথম এখানে আঙুল রাখার জন্য 1 2 3 4 5 6, 6টা ছিদ্র এখানে। আর এখানে আমি মুখ দিয়ে ফু দেওয়ার জন্য একটা। তো এটাকে আপনাকে ধরতে হবে এই হাতের 3টা আঙুল দিয়া, 1 2 3, সেম এই 3টা আঙুল দিয়ে আপনাকে ধরতে হবে, 1 2 3। এটা ধরতে হবে আপনি এভাবে, অনেকে আমি এভাবে ধরে, এভাবে হবে না, ধরতে হবে। আমি কিন্তু বাজাতে পারি না, তারপরেও চেষ্টা করতেছি করার জন্য। যাই হোক, আপনারা দেখুন, খারাপ হলে কখন বাজে কমেন্ট করবেন না, একটু উৎসাহিত দিবেন। আমি মাঝে মাঝে বাজাইতাম কিন্তু ভালো পারতাম না, শুধু শব্দই করতাম। যাই হোক, চেষ্টা করবো ভালো করার জন্য। সবাই উৎসাহিত করবেন, ভবিষ্যতে যেন আবার ভালো বাজাতে পারি। একটু সময় নিতেছি। যাই হোক, আপনারা সবাই সাপোর্ট করবেন, আমি যেন ভালো বাজাতে পারি। আর এটা তো আমার ময়লা, সুন্দর বাজতেছে না। যাই হোক, চেষ্টা করতেছি, আপনারা দেখুন। যাই হোক, আমি কিন্তু ভালো বাজাতে পারলাম না, এটা ভাই এক হাত, এক হাত কম। তো আপনারা যদি কেউ ভালো বাজাতে পারেন, অবশ্যই বাজে আমাকে একটু সাউন্ড দিবেন বা ভিডিও ক্লিপ দিবেন। আর সবাই সবাই আমাকে সাপোর্ট করুন সবাইকে।